ভাই শীতকালে তো বার্বি খাইতে মন চায় ভালো ভালো চুলা আছে নাকি ভাই ভালো ভালো বার্বি কিউ চাপ মেশিন আছে বার্বি কিউ কমার্শিয়াল আছে আচ্ছা ফ্যানসি আছে টুপি সহ নাকি এটা ডাকনা সহ বার্বি রাউন্ড ডাকনা সহ সতেরো ইঞ্চি আছে বাইশ ইঞ্চি আছে আচ্ছা আচ্ছা আজকে বার্বি যত রকম কালেকশন আছে সব দেখা পিছনে ওইগুলো কি ভাই আবার এগুলো হলো আপনার লোকাল যেটা কাবাব শীত কাবাব চুলা বলা যেটা শীত কাবাবের চুলা যেটা বলে হোটেলে ব্যবসা করে হ্যাঁ ব্যবসার জন্য করতেন বাসাবাড়ির জন্য এখন থার্টি ফার্স্ট আসতে সামনে আপনার আপনার রুজা এবং কুরবানি ঈদের সময় আপনার এগুলো ইউজ করতে পারবেন আচ্ছা আজকে দাম একটা দাম থাকবে যারা দেখতেছে ভিডিওটা নিতে পারবেন আগামী ছয় থেকে সাত মাস পর্যন্ত এই ভিডিওটা প্রাইসটা সেম থাকবে এরকমই থাকবে এরকমই থাকবে তো এক এক করে আমরা দেখাবো দেখেন আমাদের সবচেয়ে বেশি পপুলার যেটা বর্তমান যুগে পপুলার পপুলার যেটা সবচেয়ে বেশি চলে এটা হলো আপনার এই যে পোর্টেবল বারবিকিউ চুলা বলে এটা পোর্টেবল বারবিকিউ যেটা হলো ছোট 17 ইঞ্চি লম্বা হলে 17 ইঞ্চি পাশে হলো 12 ইঞ্চি যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায় কোনো জায়গা নিয়ে যাও ফোল্ডিং করে আপনি রাখতে পারবেন আচ্ছা গ্যাসের করতে পারবেন কয়লা দিয়েও করতে পারবেন কিভাবে করব ভাই আপনি যদি কেউ গ্যাসে করতে চান তাহলে আপনার এটা কাজ করতে হবে কি জানেন এটারে আপনি এই জালিটা খুইলে এই মাছটা এটা বের করে নিতে হবে মাছখানা

সতেরো ইঞ্চিটা এটা পাইকারি অফারের দাম আগামী ছয় মাস থেকে সাত মাস পর্যন্ত এই দামটাই থাকবে দামটাকে মাত্র হইলো

এটা কি বড় সাইজ আছে সতেরো ইঞ্চি এটাই ছোট হয় একশো চোদ্দ ইঞ্চি এটা দাম আপনার বারোশো টাকা এটা বেশি চলে পপুলার এটাই সবচেয়ে ভালো চলে জাপানিজ জাপানিজ এখানে আছে কমার্শিয়াল একটা ফ্যান শো দেখেন ফ্যান শো এটা ফ্যান শো আছে আচ্ছা

বলে জাপানিজ বার্বিকিউ তো এই যেগুলা দেখেন এই যে এই পলিবুল জাপানিজ বার্বিকিউ যারা এটা নেবেন আমাদের কাছে পপাই কেরি দাম মাত্র হলো আপনার ছত্রিশশো টাকা ছত্রিশশো এটা কিন্তু অফার দাম এর আগে বাংলাদেশের যে যে ভিডিওটা দেখেন সাড়ে চার হাজার চার হাজার দুইশো নিচে কেউ বিক্রি করেন আমি বিক্রি করি নাই আজকের থেকে ছয় থেকে সাত মাস পর্যন্ত এই ভিডিওটা ছাড়ার পরে ছত্রিশশো হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলাইনে নেওয়ার সিস্টেম আছে বলে দিব আচ্ছা এরপরে হচ্ছে এরপরে দেখেন আমাদের কাছে এখানে আছে আরেকটা আছে এটা আছে চাকা আছে ঢাকনা সহ চাকা সহ আচ্ছা আপনি কয়লা থাকবে এখানে কয়লাটা ফের করে উল্টাইতে হবে না যেদিকে ঘুরাই দিলে দেখেন থেকে দেখেন এই ঘুরাই দিলাম এখানে কয়লা থাকবে মাংস থাকবে মাংস দিবেন শিক কাবাব কাবাব খাসি আস্ত খাসি টানি টু সবকিছু করতে হবে ঢাকা দিয়ে রাখতে হবে গ্যাসটা ফ্লেভারটা অনেকক্ষণ দূরে রাখেছে না চাকা আছে এটা হলো সতেরো ইঞ্চি এটা ইঞ্চিটা দাম মাত্র আমাদের কাছে পাইকারি দাম অফার দাম চলতেছে মাত্র হলো আপনার চার হাজার টাকা সতেরো ইঞ্চি এই পাঁচ থেকে সতেরো ইঞ্চি ডাক ওটার দাম পড়বে আমাদের নয় হাজার টাকা বাইশ ইঞ্চি সেম সিস্টাইল আমরা একটা ডিসপ্লে করছি বড় আছে একটা ছোট দুইটা সাইজ ইঞ্চিটা চার হাজার চার ঠিক আছে তারপর দেখেন এই যে দেখেন আমাদের এই ভাইরাল প্রোডাক্ট

দোকানের সামনে মানুষের লাইভ দেখতেছে কাজ করতেছে এটা আবার এটা কিন্তু অনেকে বলে এত উচ্চ উচ্চ কেমনে নিব দূরে কোথাও নিব হ্যাঁ এখানে দেখেন এখানে একটা গার্ড আছে এটা চাইলে আর একটু নিচে করতে পারবে যে দ্বিতীয় গাটে লাগে আর একটু নিচে হইলো নিচে হইলো আর যখন একদম রাইখা দিবেন তখন এই গাটতে খুইলা নিচে বইসা একদম এই যে এটা নিচে বইসা কাজ করতে পারবে

ঠিক আছে এরকম বক্স থাকবে ওকে এরকম বক্সে থাকবে এটা হচ্ছে 2 ফিট এটা হলো 2 ফিট এটা এটা হলো আপনি আমি আইবার মাপটা দেখা এটা হলো 24 ইঞ্চি একটু কম হয় একটু সামান্য কম হয় আর এই এভাবে আছে 1 ফিটের মতই দাম এটা দাম কত এটা আমাদের অফারের দাম মাত্র হলো 6200 টাকা 6200 6200 টাকা বাংলাদেশে এটা 7800 8500 টাকা বিক্রি করে সব জায়গায় এই চায়না মাল যেটা এই দুই সাইড থেকে তিনটা দিকে ফুটা থাকবে এটা গ্যাসটা বের হয়ে যাবে মানে কয়লাটা আগুনটা সুন্দরভাবে ধরবে সুন্দরভাবে ধরবে আর এটা যারা কিনবে এই দুইটা চুলা যারা কিনবে তাদের জন্য আমাদের কাছ থেকে একটা অয়েল ব্রাশ যেটা মাংসতে তেল দিতে হয় সিলিকনে রাবার একটা ব্রাশ থাকবে ফ্রি আর একটা চিমটা থাকবে ফ্রি মাংস ধরার জন্য চিমটা থাকবে চিমটা থাকবে ফ্রি হ্যাঁ এই দুইটা জিনিস গিফট থাকবে আচ্ছা যেটা হচ্ছে বড় সাইজ 3 ফিট যেটা হ্যাঁ যেটা 3 ফিট এই দেখেন এই যে সাইজে বড় সাইজের এটারও ওই যে দেখেন ফ্যান আছে এগুলো কিন্তু ফ্যান খোলা থাকে নাটটা লাগাই নিতে হয় আর এটা এটা লম্বাটা দেখায় আপনাদেরকে এখানে লম্বাটা দেখায় এটা হলো আচ্ছা হলে হ্যাঁ একত্রিশত্রিশ আমরা 32 বলি আর কি আচ্ছা আর পাশে 1 ফিট তো এটা যারা নেবে এটা দাম পড়বে মাত্র তাদের জন্য 7500 টাকা 7500 টাকা একটা চিমটা আর একটা ব্রাশ ফ্রি থাকে অনেক আছে যে ভাই আমরা এটা তো ফ্রি পাইতেছি অন্যগুলোর সাথে কি কি আছে অন্য আবার শিখ লাগবে কাটি লাগবে 100 টাকা পিস

শুধু এই দুইটা আইটেমই গিফট ওকে আর এই দুইটা এগুলো ভাই এগুলো মাংস সাতার জন্য মেয়নির করার জন্য তো এগুলো দাম হলো 600 টাকা পিস এটা মোটা বাড়িটা হ্যাঁ আচ্ছা মোটা বাড়িটা মোটাটা হেভিটা অ্যালুমিনিয়ামে নষ্ট হবে না জং ধরবে না একদম 600 টাকা পিস আচ্ছা এটা বাড়িটা হেভিটা বড়টা আচ্ছা তারপর দেখেন এখানে যে শিখ রাখছি আরো দুইটা ধরনের শিখ রাখছি এর আস্ত খাসি ঢুকায় আস্ত খাসি রান দিয়ে করতে পারবেন চার কোন আর মোটা এটা যেমন একটু চিকন এটা অনেক মোটা এটা হলো কমার্শিয়াল এরা ব্যবসা করতে তার ভাত আছে ধরতে আরাম গরম লাগে না তো এটা দুইটা রকম আছে একটা হলো চ্যাপটা স্টিল এগুলো কিন্তু এস এর এগুলো কিন্তু চার কোন মাংস না ভিতর থেকে ঘুরবে না আমাদের লোকাল শিখ যেগুলো যেমন এগুলা অনেকে বলে যে বড় মাছ দিলে ভিতর থেকে ঘুরে যায় মাংসটা উল্টাইতে পারি না আর এটা কিন্তু চার জন্য ঘুরলেই ঘুরে যাবে পুরোটা দুই ধরনের হয় এটা এগুলো দাম কত এগুলো হলো আপনার বড় যেটা স্কোয়ার বড় যেটা এটা হলো একশো টাকা পার পিস এগুলো একশো তিরিশ টাকা চ্যাপটা আছে এটা নিতে পারেন একশো তিরিশ টাকা পিস টাকা আর এটা হলো একশো তিরিশ টাকা পিস এটা বাট ওলা টাই হা পিস না বাট আছে তারপর দেখেন এখানে দেখেন আমরা মা ফিশ বা রাউন্ড বারবিকিউ মানে আমরা রূপচাটা মাছ বা চিকেন টিকেন আস্ত দিয়ে আপনার এটা রূপ করতে পারবি কয়লার উপর দিয়ে দেখো এটার উপর দিয়ে বসা এটা দিয়ে মা চাপ গুলো করতে পারবো এটা দাম হলো আমাদের কাছে আটশো টাকা রাউন্ডটা আটশো টাকা এই মাছের এটা হলো ছোট সাইজ

তারপরে দেখেন আমাদের কাছে এখানে লোকাল যে কাবাব চুলা গুলা আছে তো এগুলা কি জানে এটা টু ইন ওয়ান এটা কিন্তু গ্যাসেও করতে পারবেন আবার কয়লা দিয়েও করতে পারবেন গ্যাসে করলে ডয়ারটা খুলে যা শুধু গ্যাসের চুলা ধরাই দিয়ে তার স্ট্যান্ডের উপরে স্ট্যান্ডে সরাই নিয়ে বসাই দিবেন এখানে দিয়ে করতে পারবেন হ্যাঁ আচ্ছা এখানে পাঁচটা শিখ পাবেন এগুলো পাঁচ শিখের এটা আছে ছয় শিখের আচ্ছা এগুলো দাম কত ভাই ভাই এগুলো আমাদের হপ অফারে দাম দিচ্ছি আমরা একদম পাঁচ শিখের দাম ছয়শো ছয় শিখের দাম সাতশো সাতশো সাত শিকের দাম হলো আটশো এগুলো কিন্তু সবগুলো টু ইন ওয়ান

হ্যাঁ সাথে তো শিখ থাকবে সাত শিখ নিলে সাতটা শিখ পাবেন আর এই চুলাটা পাবেন অনেক আছে বলে এটার উপর একটা নেট থাকে যে যে এরকম একটা নেট এগুলা শিখ মানে যত শিগ্র নিবে নাত শিগ্রি গুলো দেওয়া যাবে আপনার পাঁচ শিগ্রেটের দাম হলে আপনার তিনশো পঞ্চাশ টাকা পরে গুলো একসাথে শিখতে নেক্সট এই নেট গুলো কিনতে পাওয়া যায় আচ্ছা তাহলে এগুলো অর্ডার করবো কেন ভাই এগুলো আমাদের কাছ থেকে অর্ডার যদি কেউ করতে চান যেতগুলো প্রোডাক্ট দিয়ে দেখাইলাম দাম গুলা আগামী ছয় থেকে সাত মাসের জন্য একদম ফিক্স দাম ছয় থেকে সাত মাস ছয় থেকে সাত মাস একদম কোন দামা দামি সুযোগ নাই যারা অনলাইনে নিবেন ঢাকার বাইরে যারা নিবেন যেগুলো আমাদের হাজার বারোশো পনেরোশো টাকা দাম সেগুলো দিলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে আচ্ছা একটা প্রোডাক্টের জন্য হাজার পনেরোশো টাকা দামের গুলো তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে এর উপরে যেগুলো দাম ওগুলো পাঁচশো টাকা অ্যাডভান্স যেমন এই যে সাত হাজার পাঁচশো টাকাটা নিলেও পাঁচশো ওই যে আপনার ছত্রিশশো টাকা বারবিকিউ বার্বিকিউ টা নিলেও

ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি আর ঢাকার বাইরে যারা নেবে তাদের শুধু অ্যাডভান্স তিনশো থেকে পাঁচশো টাকা তিনশো থেকে হলে ছোট প্রোডাক্ট গুলো বড় গুলো পাঁচশো টাকা অ্যাডভান্স করার আগে বারবার বলে আমাদেরকে এর মধ্যে ভিডিও কল দিয়ে দেখবেন মাল দেখবেন চেহারা দেখবেন তারপর অ্যাডভান্স করবেন চাইলে আমাদের কাছ থেকে অনলাইন অফলাইন দুইটা বেশ নেওয়ার সুবিধা আছে শাকিল কোকারিস দোকান নাম্বার চুয়ান্ন আর একশো তেত্রিশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস মার্কেট বলে অনেকে এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিস্তাল আমাদের দুইটা দোকান এই দোকানে দেখে আইসে কিনতে পারেন আরেকটা দোকান আছে আমাদের নিউ সুপার মার্কেটে তিনশো বিরাশি নাম্বার দোকান পোস্ট অফিস গ্রেহমান তিনশো বিরাশি নম্বর ওই দোকানের তিনশো বিরাশিটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশকে নিতে পারবেন